তো আগের দিন আমরা কৌশানি পৌঁছে গেছি, দেন এটা পরের দিন। জাস্ট ভিউটা দেখো, হোটেল রুম থেকে আমাদের ভিউটা এরকম ছিল, জাস্ট ভীষণ সুন্দর। তো আমাদের সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, আমাদের চেক আউট ছিল। তো আমরা চলে এসেছি গান্ধী আশ্রম। এখানেই গান্ধীজি এসেছিলেন। আর গান্ধীজির একটা বাণী ছিল, বুড়ামাত বলো, বুড়ামাত শুনো, বুড়ামাত দেখো। তাই জন্য মাঙ্কির স্ট্যাচু করা রয়েছিল সেখানে। আর এই জায়গাটাকেই গান্ধীজি মিনি সুইজারল্যান্ড বলেছিলেন। তো যাই হোক, সেখানে আমরা ব্রেকফাস্ট করার পরে আমরা চলে এসেছি বৈদ্যনাথ টেম্পল। এখানে পার্বতীর বরযাত্র এসেছিলেন। এই কথাটা আমাদের এখানে যারা পুজো দেন সেই পণ্ডিতটাই আমাদের বলেছিলেন, এই কথাটা আমাদের জানা ছিল না। যাই হোক, তারপর আমরা লাঞ্চ করার পরে আবার পাহাড় দেখতে দেখতে চলে যাচ্ছি মুন্সিয়ারির দিকে। আর আমাদের অবস্থাটা ঠিক এমন ছিল, গাড়িতে বসে বসে আমাদের পা ঝিঝি ধরে গেছে, বোর লাগছিল। আর এই জায়গাটার নাম ছিল রামগঙ্গা নদী, ভীষণ সুন্দর এই জায়গাটা। আর এটা ছিল বিথি ওয়াটারফলস।
তারপর আমরা হোটেলে পৌঁছে গেছি। হোটেলে ডিনার করার পরে ঘুমিয়ে গেছি। নেক্সট ভিডিওটা পরের ব্লগে আসছে। আর ফুল ডিটেলস দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। টাটা।